নমস্কার বন্ধুরা, আবারও স্বাগতম আমাদের বিজ্ঞান মঞ্চে। আজ আমরা এক রহস্যময় এবং বিস্ময়কর বিষয় নিয়ে আলোচনা করব, blackhole. এই মহাজাগতিক দৈত্য কিভাবে সৃষ্টি হয়, এটি এত শক্তিশালী কেন, এবং যদি কেউ ব্ল্যাক হোলে পড়ে যায় তবে কি হবে? আজ আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক blackhole কি। এটি মহাকাশের এমন একটি বস্তু যার মহাকর্ষীয় আকর্ষণ এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত এর থেকে বের হতে পারে না। এর কারণ হল বিশাল ভর এবং সংকুচিত আকার। আপনি কি জানেন ব্ল্যাক হোলের কেন্দ্রে একটি সিঙ্গুলারিটি থাকে, যেখানে পদার্থ, সময় এবং স্থান সম্পূর্ণ বিকৃত হয়ে যায়? এবার আমরা জানব blackhole জন্ম নেয় কিভাবে। এটি তৈরি হয় বিশাল নক্ষত্রের মৃত্যুতে। যখন কোনো বিশাল নক্ষত্র জ্বালানি শেষ করে, তখন এটি নিজের ওজনের চাপে ভেঙে পড়ে এবং তৈরি হয় blackhole. একে বলে সুপারনোভা বিস্ফোরণ। এবার ব্ল্যাক হোলের চারপাশে থাকে একটি সীমা, যাকে বলে ইভেন্ট হরাইজন। একবার যদি কোনো বস্তু এই সীমানার ভেতরে চলে যায়, তবে আর ফিরে আসার কোনো উপায় নেই, এমনকি আলো না। এ কারণেই এটি এত অন্ধকার। এখন প্রশ্ন হল, যদি আমরা ব্ল্যাক হোলে পড়ে যাই তাহলে কি হবে? বিজ্ঞানীরা বলেন এটি হবে স্প্যাগেটিফিকেশন, অর্থাৎ বিজ্ঞানের ভাষায় তাকে বলে স্প্যাগেটিফিকেশন। এর মানে আপনার শরীর ধীরে ধীরে প্রসারিত হতে থাকবে যতক্ষণ না আপনি সিঙ্গুলারিটিতে মিলিয়ে যান। তবে কিছু বিজ্ঞানীর মতে ব্ল্যাক হোলের মাধ্যমে হয়তো অন্য মহাবিশ্বেও পৌঁছানো সম্ভব।
2019 সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো ব্ল্যাক হোলের একটি বাস্তব চিত্র ধারণ করেন, যা ছিল এক ঐতিহাসিক ঘটনা। ভবিষ্যতে হয়তো আমরা আরও গভীরভাবে ব্ল্যাক হোলের রহস্য উন্মোচন করতে পারব এবং হয়তো একদিন ওয়ার্ম হোল বা টাইম ট্রাভেলের মতো বৈজ্ঞানিক কল্পনা বাস্তবে রূপ নেবে। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানিয়ে দিন আপনি ব্ল্যাকহোল নিয়ে আর কি জানতে চান। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন কোনো আশ্চর্যজনক বিজ্ঞানের কাহিনী নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।